ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
বৃত্তের বাইরেও জীবন থাকে, সেই জীবনের মহামানব দানবীর রাগীব আলী। বিত্ত বৈভব ও অহংকারী জীবন মাড়িয়ে যে মানব মানবতার জয়গান গেয়ে যান, তিনিই রাগীব আলী। শূন্য থেকে শুরু করে যিনি আকাশ ছুঁয়েছেন, জীবনের সকল বাধাকে তুচ্ছ জ্ঞান করে যিনি বিজয়ের গান গেয়েছেন, অকাতরে বিলিয়েছেন অর্থ, সময়, ক্ষমতা, শুধুমাত্র মানুষের তরে। ভালোবাসা আর দোয়াই যার চাওয়া, তিনি আর কেউ নন, মানুষের ভালোবাসায় সিক্ত প্রিয় মানব রাগীব আলী। অতি সাধারণ বেশভূষা, পরিবারকে যিনি সময় দেওয়ার চেয়ে দেশ, সমাজ, মানুষকে বেশি সময়, মেধা, অর্থ দিয়েছেন বা দিয়ে যাচ্ছেন। দানবীর রাগীব আলীর চা বাগান জুড়ে সবুজ প্রকৃতি, দিগন্ত জুড়ে সবুজের সমারোহ, গাছ আর গাছ। গ্লোবাল ওয়ার্মিংয়ের সময় নিজের সৃষ্টি বাগানের অক্সিজেন সিলেট জেলার আপাময় প্রকৃতিকে করেছে দূষণমুক্ত, নির্মল। দানবীর রাগীব আলীরই সৃষ্ট সবুজের অপার প্রকৃতি প্রতিবেশ পরিবেশ রক্ষায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। দেশের মানুষের প্রকৃতি রক্ষায় যেমন এগিয়ে এসেছেন, তেমনি মানুষের যে কোনো বিপদে আপদে দানবীর রাগীব আলী সামনের কাতারে থাকার চেষ্টায় সর্বদা নিজেকে আত্মনিয়োগ করেছেন।
কিনারাই রাইয়া ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙ্গা তরি ছেঁড়া পাল, চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল।
মানবতার জয়গান গাওয়া এই মানুষটি যখন তার প্রিয়তমা স্ত্রী বেগম রাবেয়া খাতুন চৌধুরীকে হারালেন, তখন যেন নিজেকে ধরে রাখতে পারলেন না।
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরের বাঁধনে, তুমি জানো না আমি তোমারে
সর্বদা ভালোবাসার কাঙ্গাল রাগীব আলী নিজেকে সামলে নিয়ে এগিয়ে চলেছেন মানবতার পথ ধরে।
অজানা বেঁধেছি আমারও প্রাণ সুরের বাঁধনে।
কখনো কখনো আনমনা হয়ে যান, অতীতের সোনালি দিনের কথা ভাবেন, ভাবেন প্রিয়তমা সহধর্মিণী, যার সঙ্গে সুদূর প্রবাসে কঠোর পরিশ্রম করেছেন, অর্থ কামিয়েছেন। দানবীর রাগীব আলীর সহধর্মিণী মরহুমা রাবেয়া খাতুন চৌধুরী, যিনি ছিলেন মানবতার মা, অন্যের সুখ দুঃখে সর্বদা তার ছিল অন্তপ্রাণ। কত মানুষের দুঃখের ভাগিদার হয়ে সহযোগিতার হাত বাড়িয়েছেন, তার কোনো ইয়ত্তা নেই।
এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু শোক। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ।
দানবীর রাগীব আলী রয়েছে তার নিজস্ব জগৎ, যে জগতে মানুষের ভালোবাসায় থাকে প্রতিদিন বাঁচার প্রেরণা। অর্থবিত্ত বৈভবের তুলনায় সর্বদা নিজেকে সব সময় আড়ালে রাখার প্রাণান্ত চেষ্টা। পরিবার, সন্তান, নাতি নাতনি ছাড়াও প্রকৃতি যাকে প্রতিনিয়ত এগিয়ে চলার সাহস যোগায়। নিজের জগতের বাইরে অতি সাধারণ বেশভূষার মহৎ প্রাণের মানুষ রাগীব আলী।
আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল। আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল। সামনে নদী, সামনে নদী, ডাইনে বায়ে দুই পাশে দুই কুল। সামনে নদী ডাইনে বায়ে দুই পাশে দুই কুল। আমি কোন কুলেতে পাড়ি দেব, কোনটাই আমার কুল? আমার মাথায় যত চুল তার চেয়ে বেশি হইল ভুল।
বন্যা, খরা, প্রাকৃতিক দুর্যোগ, মুক্তিযুদ্ধ সর্বদা মানুষের ডাকে ঝাঁপিয়ে পড়ে। পৃথিবী নামের এই গ্রহের যত বাসিন্দা রয়েছে তার মধ্যে অন্যতম মানবিক রাগীব আলী। প্রাণ ফিরে পাক আপনার প্রতিটি কাজে, আপনার স্পর্শে দূরীভূত হোক সকল নিকষ কালো অন্ধকার, আলোকিত সকাল হোক প্রতিটি মানুষের জীবনে।
আমরা যদি মিলামিশে করে থাকি, কথা বলতে থাকি, আমার চরিত্র ঠিক থাকে, তাহলে আমি হানাহানি সততা এগুলা করা যাবে না। এটা না করলে আমরা উপরে যাইতে পারবো, ভবিষ্যৎ প্রজন্ম তারা উন্নতি শিখরে উঠবে। সততা, নিষ্ঠাবান, কর্মঠ, আপনার চরিত্র গঠনে এগুলা থাকতে হবে, এগুলা করতে হবে, তাহলে আপনি উন্নতি হতে লাভ।
দানবীর রাগীব আলী, আপনি বেঁচে থাকুন দীর্ঘকাল। আপনার চলার পথ হোক মসৃণ, সফলতায় পরিপূর্ণ।
হে মহান আল্লাহ পাক, দানবীর রাগীব আলীকে বাঁচিয়ে রাখুন। আপনার নাম আমাদের অন্তরে গ্রথিত হোক অনন্তকাল। আমিন সুম্মা আমিন।
লয়ে যাও আমায় পারে, লয়ে যাও আমায়।